দেখাবো কুমড়োর বাটি চচ্চড়ি। তো চলো কি কি নিয়েছি দেখাই, খুব কম উপকরণেই তোমরা বানিয়ে ফেলতে পারো। তো এখানে প্রথমেই নিয়েছি সর্ষের তেল, আলু, কুমড়ো, হলুদ, নুন আর হচ্ছে পাঁচ ফোড়ন। তো চলো শুরু করি। প্রথমেই কড়াইটা ভালো করে গরম করে তেল দেবে। তেল দেওয়ার পরে তার মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা গোটা দিয়ে দেবে। এটা কাঁচা লঙ্কা দিয়েও করা যায়, তো আমি শুকনো লঙ্কা দিয়ে করেই তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরেই দিয়ে দেবে কুমড়োগুলোকে, দিয়ে হালকা নাড়াচাড়া দেওয়ার পরেই আলুগুলো তাতে দিয়ে হালকা ভেজে নেবে। নেওয়ার পর আর কোনো মশলা নয়, শুধু এই নুন আর হলুদ দেবে, দিয়েই হালকা নেড়ে চেড়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবে। ঢাকনা দিয়ে ঢাকা দিলে কি জিনিসটা ভালো মতন আর কি মজে যাবে। কুমড়ো যদি ঠিক করে রান্না করা না হয় তাহলে তার তরকারিও কোনো স্বাদ হয় না। এটা যেহেতু বাটি চচ্চড়ি তাই আমি একদম গামাখা করেই নামাবো। তোমাদেরকে চলো এক এক করে দেখাচ্ছি। তো এই অবস্থায় একটু জল দিয়ে দেবে, দেওয়ার পরে খানিকক্ষণ জিনিসটাকে নাড়াচাড়া করবে তরকারিটাকে। নাড়ার পর যেই ঝোলটা ফুটে উঠবে আবার একটা ঢাকনার সাহায্যে এটাকে বন্ধ করে দেবে। তো দেখো এরকম অবস্থায় আসবে যখন একদম জলটা শুকিয়ে শুকিয়ে, যেহেতু বাটি চচ্চড়ি মানে তার মধ্যে একটুও জল থাকবে না। তো নামিয়ে চলো দেখাই। তো এই যে আমার তরকারি আজকে তৈরি হয়ে গেছে কুমড়োর বাটি চচ্চড়ি। রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।